হাজব্যান্ডরে যদি আপনি দশ পদ রান্না করে খাওয়ান, সব তার পছন্দের রান্না করে খাওয়ান, তার রিয়াকশন কিন্তু নর্মাল থাকবে। আমরা ঘরের বউয়েরা কিন্তু কখনোই হাজব্যান্ডকে বলি না যে তোমাকে ভালোবাসি, সবসময় স্বামীর পছন্দের খাবারটা রান্না করে তাকে খাওয়ানোর চেষ্টা করি, আর এটাতেই কিন্তু ঘরের স্ত্রীর ভালোবাসা প্রকাশ পায়। তো আজকে যেহেতু ছুটির দিন, আমার বর সকালবেলা বলতেছে যে আজকে গরুর কলিজা ভুনা খাইতে ইচ্ছে করে। বিশ্বাস করেন, আমি যদি পারতাম আমার নিজের কলিজাটা ভুনা করে তারে খাওয়াইতে, তাহলে সেটাও খাওয়াইতাম। অবশ্য পুরুষ মানুষরা যাই খাওয়ান না কেন তাদের মন সহজে পাওয়া যায় না। তাই সকাল সকাল বাজারে চলে গেছি, আর এই যে গরুর কলিজা আমি নিয়ে আসছি, এটা রান্না করবো। সাথে আজকে অনেক কিছু রান্না করবো, সব কিছুই বরের পছন্দের খাবার রান্না করবো আজকে। আর কলই শাক তো জানেন আমার খুব পছন্দের, সাথে একটু কলই শাকও নিয়ে আসছি, এটাও আজকে রান্না করব। আর আমি এই গরুর কলিজাটা কিভাবে রান্না করি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু বড় হবে, কেউ মানে অধৈর্য হবেন না, সম্ভব হলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওর মধ্যে শেষে টুইস্ট আছে। এই যে গরুর কলিজাগুলো খুব সুন্দর করে ছোট ছোট টুকরা করে ভালো করে ধুয়ে নিছি। আর এখানে কিন্তু একটা পাতলা আবরণ থাকে সাদা, তো এইটা অনেকেই ফালায়, আমি ফালাই না, আমার ভালো লাগে না, আমি ফালাই না। আর এটা এখন একটুখানি হলুদ দিয়ে একটা ফুটানি দিয়ে নেব, যাতে এই কলিজার ভিতরে যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে দূর হয়ে যায়। এই যে পানি দিয়ে দিলাম, কলিজাগুলো দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দেব, সয়াবিন তেল দিয়ে দিলাম। এটা কিন্তু আমি আদা, রসুন, জিরা, গোলমরিচ সবকিছু একত্রে ব্লেন্ডার করছি। অনেকে আবার তো ভাববেন যে আসলে পেস্ট টেস্ট দেই না কেন, পেস্টও কিন্তু এর সাথে ব্লেন্ডার করা ছিল। হালকা একটু পানি দিলাম। আলু না দিলে ভাই আমার চলেই না, আলু দিতেই হবে। আপনাদেরকে আর দেরি করাবো না, অনেক সময় দেরি করাইছি, আর ধৈর্য ধরে যারা এতটা সময় ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখেন কি কি রান্না করছি। এই যে কলিজা হয়ে গেছে, এটা একটু কিন্তু ভুনো ভুনা করছি। আর এখানে হচ্ছে এই যে কই মাছ, কই মাছটাও ভুনা, আরও আছে। এটা হচ্ছে আমার পছন্দের কলই কলই শাক। আরও দেখাই আপনাদেরকে, অনেক কিছু রান্না করছি তো। এটা হচ্ছে আমার বরের পছন্দের কচু শাক। আর এই যে সালাদ, এটা হচ্ছে সালাদ। আর এই যে দুধ, দুধ তো আছেই। আর এই যে এটা হচ্ছে আমারও, আমাদের দুজনেরই পছন্দের, এই যে বরিশালের দগরি মাছ, আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি করছি। তো আরও আরও আছে, দাঁড়ান দাঁড়ান দেখাই, আরও রান্না করছি। আজকে অনেক সময় হয়ে গেছে, ফাঁকে গোসলটাও করে ফেলছি। এই যে সাদা পোলাও, তো অনেক পদ রান্না করছি, এই যে সব কিছুই বরের পছন্দের। তো বরের রিয়াকশন আর আপনাদের দেখাইলাম না, কারণ হাজব্যান্ডরে যদি আপনি দশ পদ রান্না করে খাওয়ান, সব তার পছন্দের রান্না করে খাওয়ান, তার রিয়াকশন কিন্তু নর্মাল থাকবে। তখন ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাদের সবার জন্য মানে দাওয়াত রইল, খাওয়াইতে পারবো কিনা জানি না, তবে দাওয়াত দিলাম।